হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। যদিও সকাল নেই যখন আপলোড হবে ভিডিওটা। তো এই যে সকালবেলা উঠে প্রত্যুষা কার্টুন দিয়ে শুরু করেছে, আর দিদি এদিকে ওকে সেবা করাতে লাগিয়েছে। আর তারপরে মা দিয়ে গেল হচ্ছে চা আর বিস্কিট। তো চায়ের সাথে সকালটা শুরু না হলে জমে না। আর প্রত্যুষার সকালে নিমকি খেতে ইচ্ছা হয়েছিল, তাই জবরদস্তি আমাকেও নিমকি খাওয়ালো আর কি। আর এটা ছিল রবিবার সকাল, দিদিরা চলে যাবে, যে আমি আর দিদি বাজারে যাব বলে রেডি হচ্ছিলাম।
কিরে কি ও কি সমস্যা? বলছে হ্যালো ক্যাসে হো, প্রত্যুষা বলছে। ওদের এদিক দিয়ে দেখছি, এই ময়ূরের পালকটা সরা, তোর বন্ধু।
আর এই যে ফাইনালি ঘুম ঘুম চোখ কাটিয়ে আমরা রেডি হয়ে উঠতে পেরেছি, মানে আমি।
ঠিক আছে,
আর এদিকে বাবাকে দেখতে এসছে বাবার বন্ধুরা।
আমি এক দূর থেকে একজনকে দেখলাম।
বাবা আগে রিটায়ারমেন্টের পরে এনাদের সবার সাথে বসে আড্ডা দিত আর কি সন্ধ্যাবেলাটায়, মানে বাড়িতে পাওয়া যেত না বাবাকে। তো যাই হোক, ওনারা এসছিলেন।
এই সাইকেলটা দিদির ছিল, বাবার সাইকেলটা বিক্রি করা হয়েছে, দিদিরটাই বাবা চড়তো, তো বাবা চড়ে না, একেবারেই হাওয়ালেস, তো এটাই দিদি যাবে আর কি। পাতলি গালি সে নিকাল। ভগবান তোদের অনেক মঙ্গল করুক। কুত্তা না, আমি মানুষ, মানুষ। কুত্তা তুই, আমি যদি কুত্তা হই। ফাইনালি আমরা বেরোচ্ছি। এই যে সুন্দর সুন্দর ফুল ফুটে আছে। এই প্রত্যুষা গেট বন্ধ কর, এই বন্ধ কর, নকশা নো নো নকশা। চলো আমরা যাচ্ছি এবার ফাইনালি। পিছে কিউ ডাকতা হ্যায়,
আর এই যে একটু যেতেই দুজনের সামনের চাকা লিক দিয়ে আসলাম দোকানে।
ধোকা দে দিয়া। পেছনে লেগেছে তাই এরকম ওই দোষী যত রাজ্যে। আমাদের পূজার প্যান্ডেলও শুরু হয়ে গেছে। হ্যাঁ, আমার সাইকেলটা ধোকা দিল। এই যে সামনে কোয়েলের সাইকেলটা রাখা আছে, আমরা ছিনতাই করবো। ছিনতাই সকালবেলায় উঠে বলছে সাইকেলে উ তোর সাইকেল আমরা ছিনতাই করবো, কি যাচ্ছিস? আর এখান থেকে নেহার সাইকেলটা বলে করে নেবো, আর ওটা ছিনতাই।
আর এই যে ডাক্তার জেঠু, আমার বাবার নামেই নাম, তো ছোটো থেকে এই জেঠুর কাছে ওষুধ খাই, তো একটু ওষুধ আনার ছিল, তো ওষুধ নিতে গেছিলাম ফার্স্টেই। তারপরে একটু সবজি বাজার থেকে সবজি করে এখান থেকে শশা নিয়ে, তারপরে আগে কমেন্টে জানাও তো জায়গাটা তোমরা কে কে চিনতে পারছো। তো যাই হোক, তারপরে এসেছি মাছের বাজারে মাছ নিতে, কারণ মায়ের জন্য মাছ নিতে হবে।
বহুত
তো সব মাছ মা খায় না, মায়ের জন্য সেই মুহূর্তে বেশি ছিল না, চিংড়ি মাছই নিয়েছি। আর তারপর গেছিলাম চা আনতে। আর এদিন যে কি বিশাল বিপুল পরিমাণ গরম ছিল সেটা বলে বোঝানো যাবে না। তো মোটামুটি চা নেওয়া হয়ে গেছে, আর ওদিকে দিদিরাও নেবে, সেই কারণে দিদি ওখানটায় দেখছিল। তারপরে চলে এসেছিলাম মাংস নিতে, আর দিদি ওই বাইরে দাঁড়িয়েছিল, কারণ ও কাটা দেখতে পাবে না, তাহলে খেতে পারবে না।
লাগাতার 1 ঘন্টা বাইরে দাঁড়িয়ে আছি।
যাই হোক, সেটার পরে প্রত্যুষা ড্রয়িংয়ের জন্য বোর্ড কেনার ছিল, সেই বোর্ডটা কেনার পর স্টুডিওতে গেছিলাম একটুখানি। আর তারপরে এই যে ফাইনালি চলে এসেছি বাড়ি।
দাও অবশেষে বাড়ি। ঠিক আছে, ওরম করার কিছু নেই, দুটো সাইকেলেরই একবারে।
দুটো সাইকেলই বেরোনোর সময়
তুই ফোন দেখছিস?
আবার এসে আবার এইটা তো হয়ে
বেচারা এতক্ষণ বসে আছে ওষুধ না খেয়ে আমার জন্য। বাড়ি ঢুকে আবার সাইকেল আনতে যাওয়া, জীবনটা ধ্বংসের পথে।
সাইকেল কি হলো?
দুটো সাইকেলই লিখ, দুটো সাইকেল।
আচ্ছা এখন যাবে আগে
দিনটা আসলেই ভালো না, আমি অ্যাক্সিডেন্ট করে মারা যাচ্ছিলাম এক্ষুনি। বল দিদি। বেঁচে গেছি, এই শুকার আমি ব্লগটা আপলোড করতে পারবো। চলা গেয়া মুঝে ছোড় কে, আমি এদিক দিয়েই যাবো, আর রিস্ক না। এই যে আমার সারথিকে আমি ফাইনালি আনতে পেরেছি। আর তো কাজ নেই। হ্যাঁ লে পাকাড়, পাঁচটা নে।
জামাটা পরিস।
সাইকেল।
এত তো গরম, আমি অ্যাক্সিডেন্ট করতে করতে জানো বাঁচলাম, আমি মরে যাচ্ছিলাম।
সাইড এক্ষুনি মরছি।
হ্যাঁ
এই আসা প্রথমবার আসার সময়, এখন
এখন
হ্যাঁ ওই সময়
না, আসার সময়।
আচ্ছা,
এর আগে যখন ওদের সাইকেল,
বদাম মার জাতা হয়,
তোদের সাইকেল তো গড়চা যেতই, তারপর তুই মরে যেতিস।
কার সাইকেলটা গেল?
কারো যাইনি, বাঁচিয়ে নিয়েছি।
এ দেখো তোমার পামে আমার নতুন জামা দেখো, যা গুছিয়ে রেখেছিস তাই একদম দাম সেম টু সেম।
ব্লগটা আপলোড করতে হবে না। কি বললি? দিদির জন্মদিন 28শে অক্টোবর। আমি আগে ওকে টাকা জমা করতে দিয়েছিলাম অল্প করে, তো সেটা আবার লিখে রেখেছে বাবাইয়ের আমাকে জন্মদিনের গিফট ফটো ফ্রেম দেওয়ার ভান্ডার। উরি ভান্ডার, এই তো প্যাকেট, এটা পান খাবার প্যাকেট, পান দেয় এর মধ্যে ভান্ডার।
ওই ভান্ডার, টাকা যেখানে থাকে সেখানে ভান্ডার হয়ে যায়।
সাব্বাস বেটি। অনেক লুচি কিছুক্ষণ আগে ভাজাই, এগুলো চুপসে গেছে, তবু সেটাই খেতে হবে, কিছু করার নেই। 12:30 বাজে। চলো ও খেলাম, আবার খাবে?
আমি বলেছিলাম খাবার আমি বসে দেবো না,
এ না দিদি, এনে এনে এনে
এটা মুছে দিয়ে যাও না একটু। যেরকম ছবি কি করলাম, এখনো মুখ অব্দি স্বাদ যায়নি।
বল কেমন খেতে? হরি, কিন্তু ওই রিয়ালিটি শোগুলো যে মুখে দিয়ে হুম হুম হুম
সেটা ওদের মুখ আলাদা, আমার মুখ আলাদা।
এবার স্বাদ গ্রহণ করে বলো।
ভালো ভালো হলে ভালো, সুখী হলাম শুনে।
মা ভালো হয়েছে, সুখী, খুশি না?
তুই কি জানিস আমি যাওয়ার সময় চেক করে দেখে গিয়েছিলাম।
তখন হয়ে গেছিল, মানে তুই চট্টামি করলি, আবার বলি স্বাদ গ্রহণ করিনি, ফলস তুই।
রান্নাটা করে দিতে পারলাম, কারণ দিদি চলে যাবে, মাও যাবে এক জায়গায়, ব্যবস্থা করতে হবে।
Why dish Kolaveri dish, সব করবো তারপরেও গাল খাবো। হ্যাঁ
হ্যাঁ সেটা সবারই ক্ষেত্রে প্রযোজ্য। আমরা সারাদিন কাজ করছি, তার মধ্যে দাঁত খেঁচানি করছি একটু, এক্ষুনি করলি আর চোখ মনে হয় বেরিয়ে আসছে।
আমাকে একবারে, তুমি একবারে সত্যি প্রত্যুষা, এটা কি ঠিক হলো?
হ্যাঁ।
হুম, কে ঠিক? আমি অলওয়েজ, তুই তো বলতে বাধ্য। তো এদিকে মা বেরোবে, তাই জন্য যেটুকু পারছে করে যাচ্ছে। প্রত্যুষা সুর, এই দেখ সুরটা কি ভালো ভালো লম্বা। এই দেখ নতুন বোর্ড কিনে এনে প্রত্যুষা যে ছবিটা এঁকেছে, এই ফুল দুটো মানে লজিকলেস ফুল, ভালো হয়েছে গাছটা, সুন্দর। দেখাবি তো ভালো করে, এটা কি সূর্য না চাঁদ? সূর্যের কোনো ইয়ে নেই নাকি? মেঘ লেগেছে? মেঘলা আছে। আমি মাংস মাছ ধুয়ে নিয়েছি আর অবশেষে কাজে বসেছি। বাবা ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ, তোমাদের দেখাবে বলে বসেছিল, যে এখানে ফোন নাম্বার দিয়ে রেখেছি, যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও সেটা দেখালাম না। এই যে I love India, দারুণ ব্যাপার। এই যে এই দুটো এঁকেছে, এটা উল্টে গেছে, যাই হোক ঠিক আছে, সুন্দর কাজ করো, ভালো করে ড্রয়িং শেখো, আরও সুন্দর ড্রয়িং করতে হবে। না দায়িত্ব যেহেতু আমার উপর পড়েছে, তাই আলু ভাজা দিয়েই শুরু করলাম।
এই যে চিকেন চলছে, আর আমাদের সকলের চাহিদা কষা, এটা বাদ দিলে তো চলে না, তাই কষা আমার আর প্রত্যুষার তিন হয়েছে। क्या करता है ये खाता है?
बेटा?
দেখো নাটক নাটক।
क्या होता है?
হ্যাঁ এই তো ভেড়ার মাংস খাবি?
क्या होता है? ভেড়া?
হ্যাঁ রে, কারণ তুই একটা ভেড়া।
প্রতিদিন ভেড়া কেন বলে?
হাসলি তুই এতেও, কারণ খেতে হবে তো, মনটা তো রাখতে হবে। বুঝি বুঝি, হাম বুঝতা হে। নে হাত দিস না, গরম।
গরম।
কেমন আছে বল? একটা চিবি দেখা, মানুষ বলবে দেয়নি। ভাল লাগছে সত্যি? কতটা চিবা, লজ্জা পাচ্ছিস চিবাতে?
আচ্ছা।
না ভালো লাগলো?
টান টান করছে।
এই খুব বাজে। আর ফাইনালি আমার মাংসের ঝোল রেডি, একদম দেখতে সুন্দর লাগছে সামনে থেকে, আমি জানি না ক্যামেরায় ভালো আসছে না, যাই সুন্দর। এত কষ্ট করে রেঁধেছি বলে কথা, তাই না? প্রত্যুষার আবদারে কলা পাতায় প্রত্যুষা খাবে, কলা পাতা আনতে গেছে দিদি, শুধু কলা পাতাই আনতে চায়। দিদি বেস্ট অফ লাক। না না মারবে না, না যাও।
গাড়ি গাড়ি তো ইয়ে আমার চোখের হোশ বেরিয়ে গেল।
দিদি এত কাজের। ও ওয়াও, দেখি দেখি শুভ দৃষ্টিটা হয়ে যাক। ও লো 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 লো, দেখি সরাও সরাও সরাও, লজ্জা পেও না, সরাও না দেখি। ওফ বাবারে, যে আমার বাবার গোটা পাতা
গোটা।
তোর নেই, প্রত্যুষা ছোট ছোট বাচ্চাদের ছোটই হয়। তো এই যে প্লেটিং রেডি, গোটা পাতায় বাবা খাচ্ছে। কেমন অনুভূতি বাবা?
হ্যাঁ,
গোটা পাতায়, গোটা কচি কলা পাতায়, হ্যাঁ পাতা পাতা মতো।
পাতা পাতা মতো, পাতা পাতা মতো।
খেয়ে নে,
না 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 না,
কি সুন্দর ডিজাইন করেছে ভাতের উপর। বাবা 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 বাবা, খা খা খা।
মাংসটা ঠিক করে দে।
হ্যাঁ ও প্রত্যুষা মাংসের জন্য খেতে পারছে না।
হ্যাঁ, করে খায় তোর
না আচ্ছা, ছি কিরকম ছড়িয়ে খেয়েছে,
এতখানি হাতে ওকে খেয়েছি।
কতখানি দিয়ে খেয়েছে হাতি, বাহ। সে করতে কিছু সে। আর অবশেষে আমি স্নান করে আসতে পেরেছি। এবার ফাইনালি আমরা খাবো। 3:28 বাজে, 3:30 না, এখনো 2 মিনিট বাকি। চলো খাওয়া যাবে এবার। আমি সবার থেকে আলাদা, তাই সবাই কলা পাতায় আর আমি প্লেটে। হ্যাঁ রে, তোরা কেউ বললি না তো কেমন হয়েছে?
ভালোই হয়েছে, ভালোই হয়েছে।
হ্যাঁ এটা কি মানে মন রাখার জন্য মনে হচ্ছে, মানে মানুষ ভাববে আমি জোর করছি কাজ করছি।
3:35 বাজে।
ড্যাশ। এই খাওয়ার সাথে সাথেই আর কি প্রচণ্ড মেঘ করেছে আর ঝড় মতো হালকা, বেশ ভালো লাগছে ব্যাপারটা। প্রচণ্ড গরম পড়ছিল, প্রচণ্ড বেশি আজকে, তো হঠাৎ এই যে ঝড়ের আগমন, ভালো লাগছে বেশ। প্রকৃতিটা ঠান্ডা হোক, প্রচণ্ড গরম, আর আমার তো বেশি গরম। ছাদটাই সুন্দর লাগে মেঘগুলো, উড়ে যাচ্ছে মেঘ।
আমি আবার একটাই ছাতা এনেছি, মেয়ে আবার ছাতাটা আনেনি। ছাতা আমি এনেছি আমারটা।
ছাতাটা আনেনি ছাতা। কত ফুল ছিল ওই দিন, সব উড়ে গেছে। সুন্দর হাওয়াটা, ঠান্ডা।
কি হবে কি জানি।
হাঁপিয়ে গেলাম খেয়ে উঠে একেবারে গল্প। যে আমাদের সাদা কাগজ ফুল ফুটেছে অনেকদিন পর।
আর এই যে ছাদ থেকে দাঁড়িয়ে কাকিমার সাথে গল্প করছিলাম, কাকিমা বলল দিদির সাথে যাবে কাকিমার বাবার বাড়ি।
কমলা লেবু হয়েছে কত, এই যে কমলা, কমলা এখনো হয়নি বটে, প্রচুর কমলা লেবু আর প্রচুর টক। এই গাছে একটা পেয়ারা, এই গাছে তিন চারটে পেয়ারা দিয়ে আর দেয়নি। দোপাটি হয়েছে সুন্দর সুন্দর দোপাটি। এই ফুল গাছে এগুলো এসছে না? ফুলের ফুল। এই যে বৃষ্টি শুরু, বৃষ্টি শুরু। মোটা মোটা ইয়ে হবে না।
বিয়ের থেকে বাজনা বেশি।
হ্যাঁ হ্যাঁ তাই।
বিয়ের থেকে বাজনা বেশি।
হ্যাঁ আমি বললাম হবে না বৃষ্টিতে আমার কথাটা। দিদি আসে বাড়ি যাওয়ার জন্য, মানে আমার রাগ।
আমি যুদ্ধ করার জন্য আসি।
সাবাস, গুড গুড গুড।
মা দুর্গা যুদ্ধ করতে এসেছিল বাবার বাড়ি, এবার শ্বশুর বাড়ি ফিরে যাওয়ার পালা।
তুই নিজেকে দুর্গার সাথে তুলে, মা দুর্গার সাথে তুলনা করছিস?
হ্যাঁ অবশ্যই, আমাকে সব দিক সামলাতে হয় 10 হাতে।
মেঘ বলেছে যাব যাব, রাত বলেছে যা, সাগর বলে কোন মিলেছে, আমি তো আর না। মেঘ বলেছে যাব যাব।
রেডি? তোরা এত বদ, দেখি সামনেটা, ইধার আ যাও জলদি। এটা কি বাজে হাঁটা, বাবা দেখি চলে যাবি ভাই। মানে ওর মুখে হাত দেওয়ার রহস্যটা আমি এবার ধরতে পারছি। লিপস্টিক পরেছে, দেখি দেখি হাত তোল, খোল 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 হাত খোল। এইটুকু বাচ্চারা লিপস্টিক পরে না প্রত্যুষা।
বাজে।
শোন না, আমি দেখবো না, এটা এগুলো খাবো না,
পরি এসছে ডাকতে। পরি কোথায় যাবি? মামার বাড়ি। ওরে বাবা নিয়ে চলে গেল, রাস্তায় যাস না।
এরকম বৃষ্টির মধ্যে নাটক বাজাতে
তোর ওপর আমার অনেক গুসা, তাতে ওর কিছু যায় আসে না, মানে
নো নেভার। আমার
চলে গেছে বাবু।
বেরিয়ে গেছে পরিসাথে
আসিস পুজোতে,
দেখতে হবে কি হয়।
আর অ্যাটলিস্ট টাটাও দেয় মানুষ। ঠিক আছে যা, ও তো বৃষ্টি শুরু হয়ে গেল। মজা হয় মজা। ওই তো কাকিমা যাচ্ছে।
আমি যে রাগ করে যাব না সেটাও না বাবা, আগেই দিয়ে আগেই দিয়ে চলেছে।
বাবা আর কত দেখবো, এই বেশি রাস্তা। ওরে বাবা যাও, আর আসবে না এদিকে, ঘুরেও তাকাবে না। এত আনন্দ, ঠাকুর গাছ লাগাচ্ছে।
আর দিদিরা যাওয়ার আধ ঘন্টা পর মোটামুটি মাও চলে আসে।
আমার মাথাটা টাকলা হয়ে গেছে। ব্যাগটা নিয়েছে, ব্যাগটা দেখি, ব্যাগটা নিয়েছি, আমি খুব খুশি। আর গাছ চুরি করেও নিয়ে এসেছে এটুকুর মধ্যে। গাছের প্রতি আলাদাই নেশা আমার মায়ের আর বাবার।
আর তারপর চা আর বিস্কিটের সাথে সন্ধ্যাটা কাটলো। আর সারেগামাপা দেখতে দেখতে আমাদের দিনটাও শেষ হলো। সকলে অনেক ভালো থেকো, আবারও দেখা হবে, টাটা।